প্রয়াত পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক মিহির দাশগুপ্তের স্মরণসভা অনুষ্ঠিত হল মঙ্গলবার সন্ধ্যায়। এদিন মিহির দাশগুপ্তের বাসভবনে আয়োজিত এই স্মরণ অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের পাশাপাশি তাকে স্মরণ করেন উপস্থিত এলাকার বাসিন্দারা। উষসী দাশগুপ্ত, পবিত্র চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের স্মরণ অনুষ্ঠানে। বুধবার মালদায় সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য জেলার মতো মালদাতে বুধবার সকালে মুখ্যমন্ত্রী পদযাত্রা করবেন বলে জানা গিয়েছে। এদিন সকাল 11:30 থেকে মকদমপুরের পুলিশ লাইন মাঠ সংলগ্ন এলাকা থেকে মুখ্যমন্ত্রী সরাসরি জেলা ক্রীড়া সংস্থার ময়দান পর্যন্ত পদযাত্রা করবেন বলে প্রশাসনের একটি সূত্র থেকে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রীর এই পদযাত্রার আগে মঙ্গলবার রাতে প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বে জেলা পুলিশ প্রশাসনের পদস্থ কর্মকর্তারা ইংরেজবাজার শহরের মকদমপুর সহ বিভিন্ন এলাকার রাস্তা তদারকি করেন। অন্যদিকে সভাস্থল সহ শহরের নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে কড়া পুলিশি প্রহরায় মুড়ে ফেলা হয়েছে। চলতি বছরে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি থেকে। পরীক্ষা চলবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর 16 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। স্বাভাবিকভাবেই নিরাপত্তা ব্যবস্থার মাঝে দাঁড়িয়ে বোর্ড পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলিতে পঠন পাঠন চালানো কার্যত দুষ্কর হয়ে ওঠে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলি বন্ধ রাখার নির্দেশ ইতিমধ্যে জারি করেছে রাজ্যের প্রাথমিক শিক্ষা সংসদ। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি জেলায় সেই নির্দেশিকা পৌঁছে গিয়েছে। এবার রাজ্যে জারি হওয়ার নির্দেশিকার ভিত্তিতে জেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলি বোর্ড পরীক্ষা চলাকালীন বন্ধ থাকার কথা ঘোষণা করলেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক স্কুল পরিদর্শক দুলাল চন্দ্র সরকার। প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি চিঠি পরিপ্রেক্ষিতে পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলি মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে বন্ধ থাকবে।
দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গাজল থানার সরকারপাড়া এলাকায়। মঙ্গলবার রাতে দুষ্কৃতীরা হানা দেয় স্থানীয় এক বাসিন্দার বাড়িতে, যিনি পেশায় ব্যবসায়ী। রেজাউল সরকার নামে জনৈক বাসিন্দার বাড়িতে সেই সময় কেউই ছিলেন না, সকলেই তার নতুন দোকানে ছিলেন। সেই সুযোগে আলমারি খুলে নগদ 1.5 লক্ষ টাকা এবং সোনার উপর অলংকার নিয়ে চম্পট দেয়। পরবর্তীতে রাত 9টা নাগাদ বাড়ি ফিরে এলে ঘরের লণ্ডভণ্ড অবস্থা দেখে থানায় খবর দেন পরিবারের সদস্যরা। ঠান্ডায় আগুন পোহাতে যাওয়াই হলো কাল। আগুন পোহানো অবস্থায় আচমকায় আগুনের শিখায় ঝলসে গেল এক মহিলার শরীর। আশঙ্কাজনক অবস্থায় তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হলে মৃত্যু হয় ওই মহিলার। মৃত মহিলার আত্মীয় বেনু রায় জানিয়েছেন, মৃত মহিলা সম্পর্কে তার ভাগ্নি। ওই মহিলার নাম তারা রায়। রায়গঞ্জের গয়েশপুর এলাকার বাসিন্দা বছর 30-এর তারা রায় কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন। গত বৃহস্পতিবার আগুন পোহানোর সময় ঘটে এই বিপত্তি। বেশ কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বুধবার মৃত্যু হয় তারা রায়।
বুধবার রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুরের মোহরাপাড়া এলাকায় এসে পৌঁছল। কিন্তু বাস থেকে নামলেন না রাহুল গান্ধী। রাহুলকে দেখতে আসা এলাকার কংগ্রেস কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ ক্ষুব্ধ। ঠিক ছিল মোহরাপাড়া এলাকাতে ছোট করে একটি পথসভা করবেন, কিন্তু শেষ মুহূর্তে এই কর্মসূচি বাতিল করলেন স্থানীয় কংগ্রেসের নেতৃত্ব এবং রাহুলের নিরাপত্তা আধিকারিকেরা। আর এর জেরে কার্যত ক্ষোভে ফেটে পড়লেন রাহুলকে দেখতে আসা এলাকার কংগ্রেস কর্মী এবং স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে এদিন রাহুল গান্ধীকে দেখতে না পেয়ে ব্যানার এবং পতাকা ছিঁড়ে ফেললেন ক্ষুব্ধ কংগ্রেসের কর্মীরা। হরিশ্চন্দ্রপুরের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুরে কংগ্রেসের পতাকা এবং রাহুলের ব্যানার ছিঁড়ে দেয় কর্মীরা, যার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এতে হতাশ স্থানীয় কংগ্রেসের নেতারাও। আচমকা হামলা রাহুল গান্ধীর গাড়িতে, ঢিলের আঘাতে ভাঙল গাড়ির পেছনের কাচ। বুধবার ভারত জোড়ো ন্যায় যাত্রায় বিহার থেকে মালদা আসছিলেন রাহুল গান্ধী। এদিন হরিশ্চন্দ্রপুর থানার দেওয়ানগঞ্জের কাছে জনতার ভিড়ের মধ্যে আটকে পড়ে তার গাড়ি। তিনি যে কালো রঙের গাড়িতে ছিলেন তার পেছনের কাঁচ ভেঙে যায়। রাহুলের সঙ্গে ওই গাড়িতে ছিলেন অধীর রঞ্জন চৌধুরীও। কেউ ইট মেরে কাঁচ ভাঙতে পারে বলে অভিযোগ কংগ্রেসের। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, বাংলায় রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি প্রবেশের পর থেকেই নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। পতাকা, ব্যানার ছিঁড়ে দেওয়া থেকে শুরু করে সব রকম ভাবে বিরোধিতা করা হয়েছে বাংলায় প্রবেশের পর থেকেই। ক্ষতিকারক প্লাস্টিকের ব্যবহার বর্জন নিয়ে সচেতন করতে বাজারে গিয়ে বিক্ষোভের মুখে পড়ল গাজল ব্লক প্রশাসনের আধিকারিকেরা। বুধবার স্কুল পড়ুয়াদের নিয়ে গাজলের একাধিক বাজারে যান তারা। ক্ষতিকারক এবং পুরু প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহার বন্ধের আবেদন জানান গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সমূহের জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জ টাউন ক্লাব মাঠে মশাল প্রজ্বলন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। জেলার বিভিন্ন প্রান্তের ছাত্র ছাত্রীরা প্রতিযোগিতায় অংশ নেয়। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বিশিষ্ট ব্যক্তিরা। জেলা সভাধিপতি পম্পা পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার, গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
পতাকা লাগিয়ে বিজেপির কার্যালয় দখলের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা বালুরঘাট মঙ্গলপুর এলাকায়। মঙ্গলবার বালুরঘাটে প্রশাসনিক সভা করতে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাটের মঙ্গলপুরে বিজেপির টাউন পার্টি অফিসটিও তৃণমূলের দলীয় পতাকায় মুড়ে ফেলা হয় বলে অভিযোগ। এই ঘটনায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে বিজেপির নেতাকর্মীদের মধ্যে। যদিও তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানিয়েছেন, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আগামী 2 তারিখ থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবারে জলপাইগুড়ি জেলায় 95টি পরীক্ষা গ্রহণ কেন্দ্র থেকে মোট 25,500 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, যা গত বছরের তুলনায় 900 জন বেশি। শুধু তাই নয়, গত বছরের হিসাব অনুসারে এবারে 500 জন ছাত্র এবং 400 জন ছাত্রী বেশি পরীক্ষায় বসতে চলেছে। তবে ইতিমধ্যেই পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি শেষ করা হয়েছে। অন্যদিকে গত বছরের থেকে এবারের পরীক্ষার সময় 2 ঘন্টা এগিয়ে আনা হয়েছে। তাই জেলায় প্রত্যন্ত এলাকা থেকে পরীক্ষার্থীরা যাতে সময় মতো পরীক্ষা গ্রহণ কেন্দ্রে আসতে পারে তার জন্য পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে।
এবারে মালদা জেলার রতুয়ায় এসে পৌঁছল রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। বুধবার রতুয়ায় ন্যায়যাত্রা পৌঁছতেই প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। এদিন রতুয়া থানার দেবীপুর এলাকায় রাহুল গান্ধীর মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন দলীয় নেতৃত্ব। তবে সেখানে পৌঁছলে দেখা যায় তার গাড়ির কাঁচ ভাঙা অবস্থায় রয়েছে। এরপরেই গোটা ঘটনা নিয়ে ক্ষোভ উগড়ে দেন দলীয় নেতৃত্ব। এদিন রাহুল গান্ধীকে দেখতে দলীয় সমর্থক এবং সাধারণ মানুষের ভিড় চোখে পড়ে। ভারত সরকারের উদ্যোগে পঞ্চপ্রাণ কর্মসূচি অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ কলেজে। এই পঞ্চপ্রাণ কর্মসূচিগুলি হলো উন্নত ভারতের লক্ষ্য, উপনিবেশিক মানসিকতা দূর করা, নিজেদের শিকড়ের জন্য গর্ব, একতা এবং নাগরিকদের মনে কর্তব্যবোধ জাগিয়ে তোলা। এদিন কলেজের ছাত্রছাত্রীদের সামনে এই বিষয়ে আলোকপাত করেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। ভারত সরকারের যুব আধিকারিক অগ্নিমিল দাস, কালিয়াগঞ্জ কলেজের অধ্যক্ষ পীযূষ কুমার দাস, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের ইটাহার মেঘনাথ শাহ কলেজ এবং উগ্রসেন মহাবিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপকেরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বিভিন্ন ইস্যুকে সামনে রেখে বিজেপি তপশিলি মোর্চার পক্ষ থেকে কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালিত হলো বুধবার। কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে মিছিল করে কোচবিহার শহরের বিভিন্ন দিক পরিক্রমা করে জেলা শাসক দপ্তরের সামনে এসে পৌঁছয়। বিপ্লবে উপস্থিত রয়েছেন তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়িকা মালতী রাভা রায় সহ বিজেপি নেতৃত্ব। জলপাইগুড়ি শহর এবং শহরতলি এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পৌঁছে দিতে এবারে বিশেষ পরিষেবা আইএনটিটিইউসি অনুমোদিত ই রিক্সা ইউনিয়নের। এর জন্য জলপাইগুড়ি শহরে 200টি ই রিক্সার ব্যবস্থা রাখা হচ্ছে। পরীক্ষার দিনগুলিতে ওই ই রিক্সা দিয়ে পরীক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার ব্যবস্থা করা হবে। পরিস্থিতি বুঝে সংখ্যা আরো বাড়ানো হতে পারে। এই উদ্যোগ কেবলমাত্র জলপাইগুড়িতে নয়, জেলার অন্যান্য জায়গাতেও নেওয়া হচ্ছে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে।